ছোটকালে কিন্তু মোরা এই শৈলেগুলা বেমালা খাইছি বোঝেন। একালে নদীর মধ্যে হাতর দিয়ে যাইয়া মনে করেন যে গাছ গোছা আছে শৈলে গাছ, সেই যাই কিন্তু টোহাই এই শৈলেগুলো আনতাম। বর্তমানে এই শৈলেগুলো পাওয়াই যায় না, আর শৈলে গাছও দেখন যায় না বুঝছেন। তা অনেকেই আবার চেনবেন, অনেকেই চেনবেন না, কইবেন যে এটা কি আফাতা, এটা আবার একটু টক টক, এটাই কিন্তু মোরা বানাইয়ে খাই। এটা কিন্তু লবণ দিয়ে হুদাও খাওয়ান যায়, তা মোরা বানাইয়েই বেশিরভাগ খাই, কারণ বানাই খাইতে ভাল লাগে, একটু টক টক লাগে। তো এখন হয়েছে যে ইয়া শৈলে করে গোসল করানোর পালা, কারণ ওকে গায়ে তো এখন অনেক ময়লা, কারণ ওই যে নদীর মধ্যে কোনে আনছি একটা গাছের তলে গনে, তাই এখানে তো মনে করেন খালের কুলে কিন্তু এই গাছগুলো হয় শৈলে গাছ, সেই গনে কিন্তু টহাই আনা লাগে। তাই হেলে কিন্তু টহাই আইনে কিন্তু মোরা আবার গোসল টোসল করাইতে আসলাম ভালো মতো। তাই গোসল করানোর আগে মুই আবার একটু সুন্দর মতো করে পানির মধ্যে ঢালতে আসলাম বোঝেন। তাই ঢালার স্টাইলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাই সোলো মোশনে কিন্তু গোসল করাই লাইছি। এখন কিন্তু উপরের ওই যে মনে করেন যেটি ময়লা আছে, ওই যে মধ্যে যে পোকাগুলো আছে, তাই শৈলের মধ্যে কিন্তু পোকা হয়। আবার অনেকে কইেন না যে এটার মধ্যে পোকা আইছে কমকনে, এটার মধ্যে কিন্তু পোক হয়, সেই কিন্তু ফালাইয়া তারপর বানান লাগে। আবার এই শুদ্ধ অনেকে মাহাইয়া বানাই খাইয়ে লইয়েন না, হেলে কিন্তু সর্বনাশ হয়ে যাইবে। তাহলে কিন্তু মোরা আবার সুন্দর মতো ওই যে পোকাগুলো বাঁচতে আসলাম, ওই যে যেগুলা গোস্তের মধ্যে পোকা পোকা আছে ওগুলো কিন্তু বাঁচছে সুন্দর মতো করে ফ্রেশ করে তারপর থালে লইতে হইবে। হেই এরপরে মনে করেন বানাই না যত উপকরণ আছে হেই দিয়ে হেইপর বানাইতে হইবে। তাই মোরা আবার শৈলগুলো হাত দিয়ে এরকমের করেও কিন্তু চাপ মারে হেইপর ভাঙ্গি। তাই ছোটকালে কিন্তু এরমের বেশি করে করতাম, হাতের ফাঁকে কিন্তু শৈলাটা থুই এইবার কিন্তু চাপ মারতাম। তাই যেটা শক্ত এটা কিন্তু একালে ভাঙতে চায় না, আর যেটা নরম এককালে মনে করেন লেওয়ার মতো ভাঙ্গে যায় বুঝছেন। তাই ভাঙ্গা হয়ে গেলে কিন্তু সুন্দর মতো করে এই যে একটা থালে লইয়ে লইছি। এখন কিন্তু বানানোর পালা। তো ওরে বাবা, এককাল দুনিয়ার শক্ত বোঝেন, দুই একটা কালে এত শক্ত মনে করেন ভাঙতে চায় না, করার কিছু নাই, এই খাইতে হইবে। তাই সুন্দর মতো করে কিন্তু এখন চটকাই লইছি। এখন কিন্তু বানানোর প্রসেসিং এ যাবো। এখন বানাইতে বললে কি কি লাগবে হ্যাঁ তো আপনারা সবাই জানেন যে লবণ, মরিচ, একাল হলুদ, অথক হলুদ তো লাগবে না, লবণ, মরিচ, চিনি, তারপর হচ্ছে সরিষার তেল বুঝছেন। তো হেইয়ে দিয়ে কিন্তু বানাইতে হইবে। তা পোড়া মরিচটা হইলে তো মনে করেন কথাই নাই, তাহলে কিন্তু মোরা পোড়া মরিচটা ডললে লইছি, তারপরে কিন্তু দিয়ে দেবো লবণ বুঝছেন। তা লবণটা দিয়ে কিন্তু পোড়া মরিচের লাগে মাহাই লইতে হইবে। হেয়ের পরে লবণ দেওয়ার স্টাইল আবার শেপে কেমন করে দিতে আছে দেখছেন। এখন কিন্তু একেবারে লবণ আর ওই যে মরিচটা মাখাই লইতে আছে, তাই একটু একটু করে মাখাই বুঝছেন। ওরে কইছে যে ভালো করে মাখাই, একশোটা দিয়ে এইবার মাখাবি, ওই না একটু একটু করে মাখাইতে হইবে। এইবারে এই যে লঙ্কা গুঁড়া দিয়ে লইছে বুঝছেন, তাই এটা কিন্তু মরিচের গুঁড়ি এই কিন্তু দিয়ে তারপর মাখাইতে হইবে। তো অনেকেই কইবেন যে একাল হুকনা মরিচ দিয়েছেন, আবার এই যে গুঁড়া মরিচও লাগে, হ্যাঁ লাগবে। তা মগো মোহের টেস্ট, মগো গুঁড়া মরিচও লাগে হুকনা মরিচও লাগে, একটা দিলেই হয় বুঝছেন। তা মোর আবার দুগ্গই দিয়ে লইছি। এইবার চিনি লই লইছি পরিমাণ মতো। তা চিনিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ একটু টক আছে আর ঝাল আছে বেশি পরিমাণে, লেগে চিনিটা একটু বেশি লাগবে। এইবার কিন্তু মাখাই লমু। তাই মাখান না হয়ে গেলে কিন্তু এখন এই যে মোর আবার হাতের তালুতে লইয়ে কিন্তু এই যে গোল গোল ডিম বাকার বানাই লইছি বুঝেন। তা বানানির খাওয়ার স্টাইল যে কত রকমের কি কি দেখাইতেছিলাম যে আম্মা ঘরে যে কেমন হইছে মাখানিটা, হাতে না লইলে তো বুঝবেন না। তাই এই শৈলেটা বানাইলে কিন্তু হাত ফর্সা হয়ে যায় দেখছেন, হাত দুগা কাল ফক ফক করতে আসলে মনে করেন এগুলো বানাইলে বোঝেন হাতটা কাল ফর্সা হয়ে যায়। তাই আবার মনে করেন ফর্সা হওয়ার চিন্তা হয়ে আবার নাক মুখে ডললে না হলে কিন্তু নাক মুখ জলাই পরে শেষ হয়ে যাবে। তা মুই আবার এই যে বানানো হয়ে গেছে পরে খাইতে আইয়ে পড়ছি। তা দেখ মু যে একটা টেস্ট কেমন লাগে। তা প্রথমে কিন্তু মুখে দিতে আসি তো আসি না, কারণ যে কেমন লাগবে না কি, কিন্তু মুখে দিয়ে দেখলাম অমৃত অমৃত। ছোটকালে খাইছি বোঝেন, সুক্ক সুক্ক ভাব ভাব, এটি সুক্ক লাগে দেখি কিন্তু মজা লাগে বোঝেন বেমালা। তাই একালে যারাই খাইতে যায় হেরি কিন্তু সরাই দি মুই কইলাম যে না মুই আল্লাহ খামো, তোরা খাবি না কেউ। এইবার কইতে কষ্ট মষ্ট করে একাল খালের পাড়ে গোনে আনছি অনেক কষ্ট করে, এই আবার আল্লাহ আল্লাহ খায়, কত বড় বাটপার চিন্তা করছে। তো অনেকে আবার খাল হুন্ডে কইবেন খালের পাড়ে গোনে আনছেন, অবশ্যই এটি খালের ধারেই কিন্তু ওই গাছগুলো হেই পারে কিন্তু হেই গোনে আনা লাগে। তো এখন আবার প্রায় জায়গায় কিন্তু এই গাছগুলো পাওয়াই যায় না বুঝছেন। তা আবার অনেক জায়গায় কিন্তু আছে। তা মোর আবার পাইয়ে গেছে একটা গাছ খুঁজতে খুঁজতে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে, হ্যাঁ এবার কিন্তু হেই গোনে লইয়ে এসে এবার বানাই কিন্তু চটাচট খাইয়ে লইতেছি বুঝছেন। তাই একালে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন মগো বানানিটা। আর যাগো বাসার আশেপাশে আছে হেরা কিন্তু অবশ্যই বানাইয়ে খাইয়ে কইবেন যে কেমন লাগে এগুলো। আর যারা খাইছেন একবার হইলেও খাইছেন হেরাও কমেন্ট করে জানাবেন যে এই বানানিগুলো কেমন লাগে। আরেকটা জিনিস আছে, এইটা তো সইলা, আর একটা আছে কেওড়া বুঝেন। তো হেডিও বানাই খাইতে ভালো লাগে, হেডিও টক টক। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। ভবিষ্যতে কিন্তু এরকম আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।